আলহামদুলিল্লাহ, রাকিব পরিবারে আবারও নতুন সদস্য আসছে। অন্তরা মা হতে চলছে। অন্তরা মা হওয়ার খুশিতে রাকিব হোসেন কি বলল? থাইল্যান্ড থেকে সুখবর দিল লাইভ করে নুসরাত জাহান অন্তরা, রাকিব হোসেন খুশিতে সবার মধ্যে বা দুই ফ্যামিলির মধ্যে রাকিব হোসেন পরিবার এবং নুসরাত জাহান অন্তরার পরিবার সবাই মিলে অনেক বেশি আনন্দ করছে। অন্তরা মা হতে চলছে। সত্যি কি অন্তরা মা হতে চলছে, নাকি গল্প আকারে থাকলো বা স্বপ্ন আকারে এটা থাকবে? এই নিয়ে রাকিব টিম রাকিব হোসেন কি বললো? অন্তরা মা হওয়ার গল্প আয়োজন রাকিব অন্তরা ব্লগস থেকে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করা। আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। সত্যি কি অন্তরা মা হতে চলছে? আসসালামু আলাইকুম, রাকিব অন্তরা ব্লগস থেকে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করা, নতুন নতুন ভিডিও রাখা, অন্তরা বা রাকিব হোসেনের পরিবারে নতুন সদস্য যোগ হওয়া, অন্তরার পরিবারে নতুন সদস্য আসছে, রাকিব হোসেন অনেক বেশি খুশি হওয়া। রাকিব হোসেন কি শেয়ার করলো? রাকিব হোসেন তার ফুল টিম নিয়ে থাইল্যান্ড থাকা, থাইল্যান্ড অনেক দিন থাকবে এবং ঋতু হোসেনের পড়ালেখা নিয়ে ব্যস্ত তারা। তার মধ্যে তাদের বিজনেসের জন্য নতুন নতুন কালেকশনগুলো থাইল্যান্ড থেকে করা, বাংলাদেশে পাঠানো ইতি এবং তালা নুসরাত অন্তরা রাকিব হোসেনের বিজনেসটা নিজের মতো করে দেখছে বলে তাদের একটা সাপোর্ট আছে বলে কিন্তু তারা এখনো ফুল টিম নিয়ে থাইল্যান্ডে ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করছে, এনজয় করছে। তার মধ্যে কি সত্যি অন্তরা মা হতে চলছে? এই আইডিয়া বা এই গল্প অনলাইনে এতটা ভাইরাল হয়ে গেছে যেটা অন্তরা মা হওয়ার গল্প সত্যি তো না, কখনোই না। কারণ আগে 2026 সালের শুরুতে রাকিব হোসেন নুসরাত জাহান অন্তরার বিয়ে 4 বছর পূর্তি উপলক্ষে খুব বড়সড় একটা আয়োজন করা হবে, যেটা বিয়ে গায়ে হলুদের নামে এতটা আনন্দ আয়োজন থাকবে, নাচ গান ডান্স থাকবে, স্বপ্ন বলে কথা, স্বপ্ন পূরণ হওয়ার মতো নুসরাত জাহান অন্তরা রাকিব হোসেন পূরণ করতে যাচ্ছে এই স্বপ্নটি। অন্তরার স্বপ্ন খুব ধুমধাম আয়োজনে সবার মতো অন্তরা এবং রাকিব হোসেনের বিয়েটা জাঁকজমক ভাবে বা ফ্রেন্ড সার্কেলকে নিয়ে অনেক বেশি আনন্দে কাটাবে। সবকিছুর মধ্যে ছোট গল্প, ছোট আয়োজন, নতুন ভিডিও, নতুন আয়োজনের মধ্যে আমার এই ভিডিওটি কার কাছে কেমন লাগবে, তারা কিভাবে দেখতে এতটা পছন্দ করে যাচ্ছেন, তাদের জন্য ছোট গল্প ছোট আয়োজনের মধ্যে ভিডিওটি মেক করা। আশা করি যার কাছে যেমন লাগে, যারা এতক্ষণ পর্যন্ত আমার নতুন চ্যানেল নতুন ভিডিওতে আছেন বা থাকবে, তবে একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। আপনাদের ভালো লাগা আয়োজনটি আমার চ্যানেলের কোনো একটা অংশ থাকে, সেই দিক থেকে চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তবে প্রতিদিনের মতো ভিডিওগুলো দেখতে খুব আনন্দ দিয়ে দেখতে পছন্দ করছে, তারা আমার ভিডিওটি দেখা, একটা লাইক দিয়ে সম্পূর্ণ শেষ করা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। প্রতিদিনের আয়োজনে সাদামাটা রান্নাবান্না গল্প আকারে অন্তরা মা হওয়ার গল্প, রাকিব অন্তরার বিয়ের গল্প, ঋতু হোসেনের বিয়ের আয়োজন কবে হতে পারে, ঋতু হোসেনের বিয়ের আয়োজন, রাকিব অন্তরা ব্লগ থেকে প্রতিদিনের মতো ট্রেন্ডিং টপিক নিয়ে এরকম একটা ভিডিও মেক করা। আমার অনেক ভিউয়ার্স আপু ভাইয়ারা আমার এই নতুন চ্যানেলের সাথে যুক্ত হওয়া, যারা যেভাবে বলে আপু রোস্টিং চ্যানেল না, ব্লগ চ্যানেল না, কিচেন চ্যানেল না, এন্টারটেনমেন্ট চ্যানেল বিনোদন আনন্দের মধ্যে গল্পগুলা বলার মাধ্যমে রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে আয়োজন রাখো, গল্প বলো, এই নিয়ে অনেক বেশি ভালো লাগে তোমার সাদামাটা রান্নাগুলা শেয়ার করার মাধ্যমে। ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছেই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, যার কাছে যেমন লাগবে, যারা যেভাবে বলে। রাকিব অন্তরা ব্লগস, রাকিব অন্তরার বিয়ের আয়োজন গল্প হতে পারে, যার কাছে যেমন ট্রেন্ডিং আলাপ হতে পারে সেটা নিয়ে। তবে কিছু ভিউয়ার্স আপু ভাইয়ারা ইদানিং আমার সাথে অ্যাড হওয়া এবং কিছু কমেন্ট এইভাবে না বললেও হয় না, আবার বললেও আমি মনে করি না এটা যে এইভাবে বলতে হয়, আমি বলি না কখনো, তবে আজকে বলতে বাধ্য হলাম যে এটা আবার কি চ্যানেল, এগুলো আবার কি, এইভাবে কিসের কথা একটু বুঝে দেখেন। আমি কিন্তু নেগেটিভ মাইন্ড বা খারাপ নিয়ে কোনো কথা তুলে ধরি না। এন্টারটেনমেন্ট চ্যানেল রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে ভালো মাইন্ডের কথা বলা, ঋতুকে নিয়ে ভালো কথা বলা। তবে আমি সবসময় বলি যে ভিডিওর ইন্ট্রো থেকে শেষ পর্যন্ত যে ঋতুর বিয়ে নিয়ে এখনো কোনো কথা হয় না, আর নুসরাত জাহান অন্তরাও কিন্তু এখনকার মতোই তবে বা সত্যিটা তারা মা হচ্ছে না। তাদের এই প্রেগনেন্সি নিয়ে তাদের একটা ব্লগ করার আশার কথা ছিল আর সেটাই করছে, আর সেটার মাধ্যমে কিন্তু অন্তরা বা রাকিব হোসেন বাইরে ঘুরতে যাওয়া, ডাব খাওয়া, এটি কিন্তু ভাইরাল হয়ে যাওয়া। রাকিব হোসেন যেহেতু ভিডিও ছাড়ার সাথে সাথে মিলিয়ন ভিউ হয়ে যায়, সেখানে ভাইরালের আর কিছুই থাকে না, ভাইরালের চেয়েও বেশি হয়ে যায়। আর তার মধ্যে এতটা টপিকটা উঠলো, অন্তরার কত মাস, অন্তরার কি হবে, অন্তরার ছেলে হবে নাকি মেয়ে হবে, প্রতিটা কন্টেন্ট রাকিব হোসেন চ্যানেল থেকে বা নুসরাত জাহান অন্তরা চ্যানেল থেকে তাদের এই ভাইরাল টপিক গুলা অনেক আগের থেকে চলছে, অনেক আয়োজনে চলছে। আমার এই ছোট চ্যানেল নতুন ভিডিওর মধ্যে রাকিব অন্তরা ব্লগসে অন্তরা মা হওয়ার গল্পটি। রাকিব অন্তরা অনেকদিন যাবৎ থাইল্যান্ড থাকা আর থাইল্যান্ড থেকে লাইভ করা, প্রতিদিন ভিডিওর মাধ্যমে প্রিমিয়ার ছাড়া নতুন নতুন আপলোডগুলা পাওয়া, রাকিব অন্তরা ফুল টিম নিয়ে অনেক বেশি এনজয় করছে, ঘোরাঘুরি করছে, পার্কে যাচ্ছে, এই আয়োজনগুলো।
অন্তরার সুখবর আসা, রাকিব হোসেন লাইভে শেয়ার করা, এই আয়োজনটি নিয়ে সবার কাছে দোয়া চাচ্ছে রাকিব হোসেন। সত্যি কি অন্তরা মা হতে যাচ্ছে নাকি অন্য কোনো কথা, অন্য কোনো ব্লগ বানানোর জন্য বা ভাইরাল হওয়ার জন্য? রাকিব হোসেন যেহেতু এত বেশি ভাইরাল হয়ে গেছে, তার জন্য অন্তরা প্রেডিক্সি নিয়ে আবারও ভাইরাল হওয়ার কোনো ওইভাবে কিছুই নেই। তবে তারা যেহেতু নতুন কন্টেন্ট, নতুন ইউটিউবার ভাইরাল হতে চাচ্ছে, এতটাই ভাইরাল হয়ে গেছে যেটা নিয়ে তারা প্রতিদিনের মতো নতুন কন্টেন্ট শেয়ার করার মাধ্যমে ভিউয়ারদের চাওয়া পাওয়া। থাইল্যান্ডে থাকা আর থাইল্যান্ড থেকে প্রতিদিনের মতো প্রিমিয়ার ছাড়া লাইভ করা, কোথায় যাচ্ছে, কি করছে, কিভাবে এনজয় করছে, ওই দিকগুলো আমরা তার ব্লগের মধ্যে দেখতে পারছি। রাকিব হোসেন বাংলাদেশে থাকা আর থাইল্যান্ডে থাকা এবং থাইল্যান্ড থেকে চায়না যাওয়া, মালয়েশিয়া যাওয়া, আল্লাহ তাকে যেইভাবে দিছে তার ক্রিয়েটিভিটি ধৈর্যের সাথে অনলাইন প্ল্যাটফর্মে এতটাই যোগ্যতা দিয়ে দিছে যেটা তার ধৈর্য ছিল বলে এতটুকু আশা করা যায়। এই আয়োজনটি নিয়ে রাকিব হোসেন পরিবারে আবারও নতুন সদস্য যোগ হচ্ছে, অন্তরা মা হতে যাচ্ছে। অন্তরার কত মাস, ডক্টর কি বললো, অন্তরা ছেলে হবে নাকি মেয়ে হবে, এই কথাটি নিয়ে। তবে সত্যিটা যেটা না বললে না হয়, যেটা এত বেশি গুজব হয়ে বা ভাইরাল হয়ে গেছে, অনেকেই অনেক রকম অন্তরা মা হওয়ার গল্প নিয়ে ভাইরাল হয়ে গেছে। তবে আমি যতটুকু আলহামদুলিল্লাহ আমার 500, 1000, 2000 2500, 3000 ভিউতে আমি বলি আমিও ভাইরাল। আমি অনলাইন প্ল্যাটফর্মে যদি আজকে ভিডিও না দিতাম, আমার ফ্যামিলির চারজন পাঁচজনে আমাকে চিনতো, এর বেশি চিনতো। তবে আজকে আমার 2000, 3000 যেমন ভিউ হচ্ছে, তেমন আমার আলহামদুলিল্লাহ সদস্য সংখ্যা আছে এত। অন্তরা মা হওয়ার এই গল্পটি আমার ভিউয়ারদের জন্য এতটুকু ক্লিয়ার করতে চেষ্টা হচ্ছে। সত্যি বলতে অন্তরা মা হবে এই গল্পটা শুধুমাত্র তাদের একটা ব্লগ চ্যানেল করবে বা ব্লগ ভিডিও করবে তাই জন্য। তবে এর মধ্যে রুমিয়াপুর ছেলে হওয়া, রুমিয়াপুর ছেলেকে দেখার জন্য অন্তরা দেশে আসা, রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরা অনেক বেশি শপিং করছে, রুমিয়াপুর ছেলেকে দেখতে আসবে, হঠাৎ করে সারপ্রাইজ দিবে। রাকিব হোসেন মানেই কিন্তু একটা সারপ্রাইজ, তার কাছে প্রতিটা ভিডিও সারপ্রাইজ হিসেবে থাকে এবং মিলিয়ন ভিউ পেয়ে থাকে। আমার কাছে দূরে দূরের কাছে সকল ভিউয়ার্স আপু ভাইয়াদের কাছে ছোট্ট একটা mini blog share করা, নতুনত্ব থাকা, যার কাছে যেমন লাগে, যারা যেভাবে বলেন, আপু তোমার ভিডিওগুলা সাদামাটা রান্না আয়োজন গল্প থাকে বলে আমরা এই ভিডিওগুলা ফুল ওয়াচ করি। ইদানিং এর মধ্যে দেখা যাচ্ছে যে প্রতিটা short video scroll করে করে উপরে ওঠা আর অনেক বেশি ভাইরাল হয়ে যাওয়া, আর লং চ্যানেলের লং ভিডিও 13 থেকে 14 মিনিট যদি আমি দিই, আমরা, কারণ আমাদের ওয়াচ টাইমের দরকার যাদের, তারা আমরা 12 মিনিটের ভিডিও না দিলে একদমই হয় না। টেনে টেনে স্কিপ করে দেখা, ভালো চ্যানেলও কিন্তু দিন দিন ডাউন হয়ে যাওয়া। এই আয়োজনটি আমার রাকিব অন্তরা ব্লগস থেকে mini blog share করার মাধ্যমে প্রতিদিনই যার কাছে যেমন লাগে, যারা যেভাবে এতটা দেখতে পছন্দ করছেন তাদের জন্য এই আয়োজনটি তুলে ধরা। ছোট গল্প, নতুন চ্যানেল, নতুন ভিডিওর মাধ্যমে যার কাছে যেমন লাগছে, যারা এতক্ষণ পর্যন্ত অন্তরা মা হওয়ার গল্প শুনবেন, আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে আছেন এবং থাকবেন, তবে লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন।
অন্তরা মা হওয়ার এই গল্প আয়োজনের মাঝে রাকিব অন্তরা হঠাৎ থাইল্যান্ড থেকে বাংলাদেশে আসবে, দুই ফ্যামিলির মাঝে অনেক বেশি সারপ্রাইজ থাকবে, যেটা রাকিব হোসেনের ফ্যামিলি, নুসরাত জাহান অন্তরার ফ্যামিলি অনেক বেশি খুশি করছে। রাকিব অন্তরা কবে আসবে, রুমি আপুর ছেলের নাম রাখবে, আকিকা দিবে। এই আয়োজনটি অন্তরার জন্য এত বেশি অপেক্ষা করার মাঝে অনেক বেশি আনন্দ ছিল। তবে রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরা বাংলাদেশে কবে আসবে, কবে আসতেছে, তারা যেহেতু এবারের মতো আবারও মালয়েশিয়া ফ্ল্যাট কেনার পরে থাইল্যান্ডে ফ্ল্যাট কিনছে, গাড়ি কিনছে, তাদের এই আয়োজনগুলা দেখে যারা এতটুকু আমরা মন্তব্য করি, এইবারের মতো রাকিব হোসেন অনেক দিন থাকবে বা বছরও থাকবে, তাদের বিজনেস যেহেতু তাদের সদস্যরা দেখতে পারতেছে, ইতি তালা অনেক বেশি গুরুত্ব দিয়ে তাদের সাথে ওইভাবে। এই নিয়ে রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরার অত বেশি তো টেনশনের দরকার নেই, তবে তাদের মতো করে তারা বিদেশ জীবন কাটাচ্ছে, অনেক বেশি আনন্দ, এনজয় সবকিছুর মাঝে ছোট গল্প, নতুন আয়োজন, নতুন চ্যানেল, ভিডিওটি কোনো একটা অংশ ভালো লাগা একটা লাইক দিয়ে দেখা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।